আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আপনাদের সাথে হাফ পাউন্ড নরম তুলতুলে চুলাই তৈরি এক ডিমের ভ্যানিলা স্পঞ্জ কেক তৈরি আর সেই কেকটা ডেকোরেশন করে A to Z আপনাদের সাথে শেয়ার করব। যারা নতুন নতুন এই সেক্টরে কাজ করতে ইচ্ছুক তারা শুরুতে 2 থেকে 3টা ডিম দিয়ে কেক ডেকোরেশন বা কেক বেস তৈরি না করে এইভাবে চুলায় একটিমাত্র ডিম দিয়ে বাসায় প্র্যাকটিস করতে পারবেন। পাশাপাশি আমার আজকের ভিডিওটা ভালোভাবে ফলো করবেন, এতে করে আপনাদের খুঁটিনাটি ভুল ত্রুটি যদি আসে সেগুলি আপনারা চাইলে সমাধান করতে পারবেন। কথা বলতে বলতে এরই মাঝে মিক্সিং বোল ছাকনা, সাথে 1/4 কাপ ময়দা। ময়দাটা আমি হালকাভাবে চেপে নিয়েছি, যেহেতু আমাদের ডিমটা একটু বড় সাইজের হবে। এর মাঝে আলতোভাবে চেপে 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, সাথে দিয়েছি 1 চামচের 4 ভাগের 1 ভাগের চাইতে একটু বেশি বেকিং পাউডার দিয়ে শুকনো উপকরণ চেলে নিচ্ছি আর চেলে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ময়দাতে অবশ্যই ভ্যানিলা স্পঞ্জ কেক বা চকলেট স্পঞ্জ কেক তৈরি করলে কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ হচ্ছে ময়দার মধ্যে অতিরিক্ত পরিমাণ গ্লুটেন থাকে, সেই গ্লুটেনটা ভেঙে আমাদের কেকটা আরও বেশি সফট নরম তুলতুলে হতে সাহায্য করবে। এই হচ্ছে সেই ডিম, একটি মাত্র ডিম নিয়েছি। ডিম যদি ফ্রিজে থাকে সেটা অবশ্যই 1 ঘন্টাকে ফ্রিজ থেকে বের করে রুম টেম্পারেচারে আনতে হবে। এবার আমরা ডিমের ওজনটা মেপে নিচ্ছি। এই জন্য কিচেন স্কেল নিয়ে একটি মিক্সিং বাটি দিয়ে দিচ্ছি। যে বাটিতে আপনারা ডিমের ফোম তৈরি করবেন সেই বাটিটা সম্পূর্ণভাবে শুকনা হতে হবে, কোনো প্রকার তেল বা পানি থাকা যাবে না। এতে করে আপনাদের ডিমের পারফেক্ট স্পঞ্জি আর ডিমের ফোমটা কখনোই হবে না। এবার ডিমটা ভেঙে নিলাম। 66 গ্রাম আমাদের ডিমের ওজন এসেছে। আর চেষ্টা করবেন এক ডিম দিয়ে যখন আপনারা হাফ পাউন্ড কেক তৈরি করবেন তখন ডিমের সাইজটা একটু বড় নিতে, এতে করে কেকটা অনেক বেশি হাইট হবে আর দেখতেও একটু বড় সড়ো মনে হবে, বিশেষ করে যখন আপনারা ডেলিভারি করবেন তখন। যদিও আমার এটা ডেলিভারির একটা কেক ছিল, তো যাই হোক, এবার আমি এর ডিমের মাঝে এক সাইডে এক চিমটি লবণ দিলাম, এটা চাইলে আপনারা বাদ দিতে পারেন, আর হলুদ অংশটা আলাদা করে নিচ্ছি। ও আরও একটি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করি। অনেক ক্ষেত্রে অনেক সময় হয় কি, আমরা বাসায় ডিম এনে এক সপ্তাহ থেকে 7 দিন 4-5 দিন রেখে দিই, সেই ডিমগুলো দিয়ে কখনো আপনারা কেক তৈরি করতে যাবেন না, কারণ হচ্ছে সেই ডিমগুলি পুরাতন হওয়াতে ডিমের ভেতরের যে সাদা অংশ থাকে সেটা অনেকটা পাতলা হয়ে যায়, আর সেই পাতলা অংশ দিয়ে ডিমের ফোম তৈরি করলে সেই ডিমের ফোম কখনোই পারফেক্ট হয় না, ফলে পারফেক্টভাবে ডিমের ম্যারাংটাও হবে না।
ডিমের ফোম বা ম্যারাংটা যদি পারফেক্ট না হয় তাহলে স্পঞ্জ কেকের স্পঞ্জিটা কখনোই পারফেক্টভাবে হবে না।
বলতে বলতে ইলেকট্রিক বিটারটা একেবারে লোতে দিয়ে আমি ক্লাউডি ভাব আসা পর্যন্ত 4 থেকে 5 সেকেন্ডের মতো বিট করে নিয়েছি। শুরুতে চিনিটা আমরা অ্যাড করলে সেক্ষেত্রে চিনি থেকে পানি ছাড়তে শুরু করবে আর আমাদের ডিমের ফোমটাও নরম হতে শুরু করবে বা পানি ছাড়তে শুরু করবে। পরবর্তী সময়ে ডিমের ফোমটা পারফেক্ট হতে অনেক বেশি সময় লাগবে। আমি কথা বলতে বলতে এরই মাঝে 1/4 কাপের চাইতে পরিমাণে একটু চিনির পরিমাণ কম নিয়ে সেই চিনিটা 2 থেকে 3 বার দিয়ে ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না পর্যন্ত চিনিটা সম্পূর্ণ মেল্ট হয়ে না যায়
আর পাশাপাশি পারফেক্ট ফোমে পরিণত না হওয়া পর্যন্ত আমরা বিট করতে থাকব।
এই বিষয়গুলি খুঁটিনাটি আপনাদের মাথায় রাখতে হবে আর সময় নিয়ে কাজ করতে হবে। স্পঞ্জ কেক অনেক সেন্সিটিভ একটা কাজ, এই বিষয়ে এই সেক্টরে এসে অনেক বেশি আপনাদের প্র্যাকটিস করতে হবে। তো মিক্সিং বোলটা আমি এক পাশ থেকে এইভাবে ঘুরিয়ে নিচ্ছি। এইবার বিটারটা বন্ধ করে চারপাশ থেকে মাঝে এনে আবারও বিট করব, কারণ অনেক সময় চিনি চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকে, মাঝে দলা পেকে থাকে, এতে করে আপনাদের কেকটা স্পঞ্জি না হওয়ার একটি কারণ। তো পরবর্তী সময়ে চিনি যখন আস্ত থাকবে আপনাদের কেকটা উপরে ভেজা থাকবে, ফুলে চুপসে যাবে কিংবা মাঝখানে শক্ত হবে, এরকম। সবসময় চেষ্টা করবেন ডিমের ফোম বা মেরাং তৈরির জন্য যে মিক্সিং বোল বা পাত্রটা নেবেন সেটা যেন ডিপযুক্ত হয়। এতে করে ইলেকট্রিক বিটারের হুকের সাথে খুবই কম পরিমাণ ডিমের যে অংশ, সাদা অংশ বা হলুদ অংশ বা মেরাং তৈরি করবেন যে অংশটা, সেটা খুব ভালোভাবে ব্যালেন্স হবে, একটি অন্যটির সাথে সংযোগ হবে আর দ্রুত পারফেক্টভাবে ফোমটা করতে পারবেন। ছড়ানো কোনো পাত্রে নিলে সেটা কিন্তু হয়ে ওঠে না। এরপরে আমি বিটার বন্ধ করে হলুদ অংশ দিয়ে কয়েক ফোঁটা গ্রিন ফুড কালার দিয়েছি। আর যখন আমি এর মাঝে ভ্যানিলা এসেন্সটা দিয়েছি তখন আমার মোবাইলটা অন করতে ভুলে গিয়েছি। আমি এক চামচের 4 ভাগের 1 ভাগ ভ্যানিলা এসেন্স দিয়ে এবার একেবারে লোতে দিয়ে আবার কয়েক সেকেন্ড পর্যন্ত বিট করে নিচ্ছি। মাত্র 2 থেকে 3 সেকেন্ড বিট করে নিয়েছি। খুব বেশি সময় ডিমের হলুদ অংশ দিলে বিট করা যাবে না। যদি অতিরিক্ত সময় বিট করি তাহলে কিন্তু ডিমের ফোম থেকে পানি ছাড়তে শুরু করবে। এইবার আমি শুকনো উপকরণটা মিশিয়ে নিচ্ছি। অফ স্ক্রিনে যখন আমি কেক তৈরি করি তখন 2 থেকে 3 ধাপে আমার মেশাতে হয় না, আমি সমস্ত শুকনো উপকরণ একসাথে দিয়ে তারপর মিশিয়ে নিই। যেহেতু আমি আজকে আপনাদের সাথে একটি বেকিং ক্লাস নিচ্ছি আর যারা নতুন তাদের উদ্দেশ্যে বিশেষ করে, তো সেক্ষেত্রে একসাথে আপনারা ময়দা যদি দেন তাহলে সেই ময়দার চাপ পড়ে আমরা যে ফোমটা তৈরি করি সে ফোমটা ডেবে যাবে। তো ডেবে গেলে আমরা কেকটা তৈরি বা বেক করার পরে আবারও চুপসে যাবে বা শক্ত হয়ে যাবে। তাই আপনারা যারা নতুন নতুন এই সেক্টরে, তারা যতক্ষণ না পর্যন্ত পারফেক্টভাবে কেক তৈরি করা বা স্পঞ্জ কেকের সাথে শুকনো উপকরণ মিশিয়ে নেওয়া না বোঝেন, না শিখেন, ততক্ষণ 2 থেকে 3 ধাপে দিয়ে শুকনো উপকরণ তারপর মিশিয়ে নেবেন। আমি মোটামুটি কিছুটা হাই স্পিডে রেখেছি, এর থেকে স্লোলি আমি শুকনো উপকরণ কিন্তু মিশিয়েছি। এবার দ্বিতীয় ধাপে দিয়ে দেখুন আপনারা ঠিক এক পাশ থেকে মাঝখানে দিয়ে আবার উপরে উঠিয়ে একটু ঝাঁকিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে করে ডিমের ফোম অথবা ম্যারাঙের সাথে শুকনো উপকরণ ভালোভাবে সময় নিয়ে মিশিয়ে নেবেন। হ্যাঁ, আরও একটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে শুকনো উপকরণ মেশানোর সময় কোনো প্রকার চাপাচাপি করা যাবে না, তাড়াহুড়ো করা যাবে না। এতে করে আপনারা যে সময় নিয়ে কষ্ট করে ডিমের ফোমটা তৈরি করেছেন সেই ফোমটা ডেবে যাবে। আরও একটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে স্পঞ্জ কেকের সাথে তেলের কোনো সম্পর্ক নেই। স্পঞ্জ কেক তৈরির ক্ষেত্রে যত বেশি লিকুইড ইগনোর করবেন আপনাদের স্পঞ্জ কেক তত বেশি ভালো হবে। কথা বলতে বলতে পারফেক্ট স্মুথ একটি স্পঞ্জ কেকের বেটার আমরা তৈরি করে নিয়েছি আলহামদুলিল্লাহ। কোনো প্রকার শুকনো উপকরণ বাটিতে আটকে আছে কিনা সেটা একটু চেক করে দেখছি, আর কোনো প্রকার দলাদার অংশ আছে কিনা সেটা একটু স্পেচুলা দিয়ে চেক করে দেখলাম। তো অনেক সময় হয় কি তাড়াহুড়ো করে অনেকে শুকনো উপকরণ মেশায়, সেক্ষেত্রে শুকনো উপকরণ মেশানোর ফলে ডিমের বেটারটা ডেবে যায়। আবার দেখা যায় কেক বেক করার পরে ভেতরে গুটি গুটি থাকে, সেটা হচ্ছে খুব তাড়াহুড়ো করে আনস্মুথভাবে শুকনো উপকরণ মিশিয়ে বেক করতে দেয়, ফলে আনস্মুথ হওয়ার কারণে মানে কেক বেটার ভালোভাবে শুকনো উপকরণের সাথে না মেশার কারণে এই টুকটাক ভুলগুলি হয়ে থাকে আর ভেতরে কেকটা গুটি গুটি হয়ে থাকে। তো এই ভুলগুলো করা যাবে না। তো আমি আমার জায়গা থেকে যতটা সম্ভব আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আমি একটা কেক টিন বা টিফিন ক্যারি নিয়েছি, সেই টিফিন ক্যারিটা 5.5 ইঞ্চি ছিল আর আমি টিফিন ক্যারির ওয়ালের মধ্যে কোনো প্রকার তেল দেইনি, নিচে একটি বেকিং পেপার দিয়ে আলতোভাবে কিছুটা তেল দিয়েছি। স্পঞ্জ কেক যখন বেক করবেন, যে টিনেই বেক করেন, এর ওয়ালে কোনোভাবেই কিন্তু তেল দেওয়া যাবে না। তেল দিলে স্পঞ্জ কেক শুরুতে ফুলবে, পরবর্তী সময়ে চারপাশ থেকে চুপসে আসবে। একটি টুথপিক দিয়ে চারপাশে আমি ফ্ল্যাট করে দিলাম, এতে করে কেকটা সমানভাবে ফুলতে সাহায্য করবে। অন্যদিকে আমি এবার একটি সসপ্যান আগে থেকে প্রিহিট করে এর মাঝে একটি তারের স্ট্রেনার দিয়ে এইবার একটি ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে 1 মিনিট জাল করব। এরপরে 15 থেকে 16 মিনিটের মধ্যে জালটা লো থেকে একটু বাড়িয়ে দিয়ে বেক করে নিয়েছি। খুব বেশি একটা সময় লাগেনি। তো বেক হতে থাক, এদিকে আমরা ক্রিমটা তৈরি করি। আজকে আর ট্রপিক্যাল হুইপ ক্রিম না, আজকে ইনস্ট্রা হুইপ ক্রিম দিয়ে আমরা এই কেকটা ডেকোরেশন করব। আমি আগের দিন রাত্রে নর্মাল ফ্রিজে বের করে রেখেছি ইনস্ট্রা হুইপ ক্রিম। আর ট্রপিক্যাল হুইপ ক্রিম তো বাজারে কিনতে পাওয়া যায় না, এমনকি ইনস্ট্রা হুইপ ক্রিম, তার উপর দামও কিন্তু অনেক ডাবল। তো আমি একটি ভিডিওতে ট্রপিক্যাল হুইপ ক্রিমের রিভিউ কীভাবে তৈরি করবেন পারফেক্টভাবে অনেক কিছু শেয়ার করেছিলাম। সেই ক্রিমের পরে যে ক্রিমগুলি এনেছিলাম ট্রপিক্যাল হুইপ ক্রিম, সেগুলি কিন্তু অনেক বেশি পাতলা, কোনোভাবে স্টিপ করা যাচ্ছিল না। তাই আমি ট্রপিক্যাল হুইপ ক্রিমটা বাদ দিয়ে আজকে ইনস্ট্রা হুইপ ক্রিমটা দিয়ে কেক তৈরি করছি। আলহামদুলিল্লাহ একেবারে স্টিপিক আর পারফেক্ট ক্রিম হয়েছে বিট করার পরে। এখানে আমি ইনস্ট্রা হুইপ ক্রিমটা ভালোভাবে ঝাঁকিয়ে নিলাম বরফ ঠান্ডা অবস্থায়। আর হাফ কাপের মধ্যে আমি 80 গ্রামের মতো ক্রিম নিয়েছি। যেহেতু আজকে আমরা একটি মোটামুটি ভারী ডেকোরেশনের কেক তৈরি করব, তাই আমাদের ক্রিমের পরিমাণটা একটু বেশি লাগবে। তাই আমি হাফ কাপের চাইতে একটু কম, মানে হচ্ছে 80 গ্রাম ক্রিম নিয়েছি। ক্রিমটা পুরোপুরি হাফ পাউন্ড কেক ডেকোরেশন করতে আমাদের প্রয়োজন। এবার আবারও তেলমুক্ত পানিমুক্ত শুকনো একটি ডিপ আমি মিক্সিং বোল বা হাঁড়ি নিয়েছি, যেখানে আজকে আমরা ইনস্ট্রা হুইপ ক্রিমটা বিট করে নেব। আর ইনস্ট্রা হুইপ ক্রিমটা বিট করার আগে বরফ ঠান্ডা অবস্থায় নিতে হবে। কচকচানি বরফ থাকা অবস্থায় কোনো ক্রিমই কিন্তু পারফেক্টভাবে আপনাদের স্টিপিক হবে না। যদিও স্টিপিক সময় নিয়ে করতে গেলে একটু হয়, কিন্তু পরবর্তী সময়ে আবারও দেখা যায় সেই বরফ থেকে ক্রিমটাই পানি ছাড়তে শুরু করে, ফলে ক্রিমটা নরম হয়ে যায়। এইবার আমি মিডিয়াম হাই স্পিডে বিট করে নিচ্ছি। আমার কেকের দাম অনুযায়ী সবসময় আমি ট্রপিক্যাল হুইপ ক্রিমটাই ইউজ করতাম, কিন্তু মাঝখানে ট্রপিক্যাল হুইপ ক্রিমটা এতটাই বাজে আর লিকুইড করেছে যে একেবারে স্টিপিক হচ্ছিল না। তাই ভেবে আমি আবার ইনস্ট্রা হুইপ ক্রিমটা নিয়ে আসলাম। কিন্তু half cup Instra whip cream half cup tropical whip ক্রিমের তুলনায় তুলনামূলকভাবে ফ্লাপি একটু কম হয়, কিন্তু অন্যান্য দিক দিয়ে সব দিক থেকে একেবারে বেস্ট আছে। স্টিপিক হয়, টেস্টও কোয়ালিটিও ভালো, তো শুধুমাত্র ভলিউম একটু কম বাড়ে। তো মিডিয়াম হাই স্পিডে আমি বিট করে নিচ্ছি। আর আপনারা যদি কেক ডেকোরেশন করেন, ট্রপিক্যাল হুইপ ক্রিম বা ইনস্টা হুইপ ক্রিম দিয়ে, সেক্ষেত্রে আগের দিন রাত্রে নর্মাল ফ্রিজে রেখে দেবেন। এতে করে বরফ ঠান্ডা অবস্থায় আপনারা বিট করতে পারবেন। আর বিট করতে হলে অবশ্যই খুব বেশি বরফ থাকতে হবে, কচকচানি বরফটা নেওয়া যাবে না। এই তো মোটামুটি 1 মিনিটের মতো বিট করে নিয়েছি মিডিয়াম হাই স্পিডে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ টি স্পুন পরিমাণ ভ্যানিলা এসেন্স। আর আমি গ্রেট ফুডের যে ভ্যানিলা এসেন্স সবসময় সেটাই ব্যবহার করি। দিয়ে আবারও মিডিয়াম হাই স্পিডে বিট করে নিচ্ছি। এই তো কথা বলতে বলতে আমাদের একেবারে পারফেক্টভাবে ইনস্টা হুইপ ক্রিমটা বিট হয়ে যাচ্ছে। যতটা বেশি ভাঁজের সৃষ্টি হবে আর ঘন থকথকে হয়ে আসবে, বিটারের হুক কিছুটা ভারী মনে হবে বিট করতে করতে, তখনই বুঝে নিতে হবে আমাদের ইনস্টা হুইপ ক্রিমটা একেবারেই পারফেক্টভাবে রেডি। এইবার স্পেচুলা দিয়ে যখন ঠিক এইভাবে ওঠাবো, একটু স্পেচুলা দেখবেন নিচের দিকে একটু টান ছিল এমনই মনে হবে যদি পারফেক্টভাবে আপনাদের ট্রপিক্যাল হুইপ ক্রিম বা ইনস্টা হুইপ ক্রিম বিট করা হয়। এই তো দেখতে পাচ্ছেন আমি এইবার কিছুটা ক্রিম অন্য একটি বাটিতে নেব আর দুইটা ক্রিম সেমভাবে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। এইভাবে স্টেপ বাই স্টেপ কাজ করলে কিন্তু আপনাদের ক্রিমগুলিও অনেক বেশি পারফেক্ট হবে, গরমে কিন্তু নরম হবে না। আর আমাদের চট্টগ্রামে এখনও হালকা পাতলা শীত পড়ছে, সামনে আরও বেশি শীত যদি হয় আমাদের যারা আমরা কেক বেকার আছি তাদের জন্য অনেক বেশি ভালো হবে, ওয়েদারটা মোটামুটি হবে। তারপরে কিন্তু বাইরে ক্রিম সরাসরি রেখে লং টাইম পর্যন্ত কাজ করা পসিবল হয় না। এই ক্রিমগুলি আমি কালার মিক্স করার জন্য এইভাবে নিয়েছি। এবার দুইটি মিক্সিং বোল একসাথে নর্মাল ফ্রিজে আমি রেখে দেবো। এখন ঢাকার প্রয়োজন নেই, যেহেতু আমরা শুধুমাত্র চুলা থেকে কেকটা নামিয়ে কাটবো, তারপরে আমরা এই ক্রিমগুলি দিয়ে ডেকোরেশন করব। দেখতে পাচ্ছেন একেবারে স্মুথ একটা ক্রিম তৈরি হয়েছে। এইভাবে সঠিক নিয়মে যদি ক্রিম ইউজ করেন, ক্রিম বিট করেন, তাহলে আপনাদের ক্রিমটা নরমও হবে না, আবার আপনাদের কেকটাও কিন্তু পারফেক্টভাবে বিট করতে পারবেন। এবার আমি চাচ্ছিলাম ক্রিমের মাঝে একটু বাটার কালারটা আনতে, কয়েক ফোঁটা ইয়েলো ফুড কালার দিলাম, কিন্তু ইয়েলো ফুড কালারের পরিমাণটা 1 থেকে 2 ফোঁটা বেশি হওয়াতে একটু কালারটা ডার্ক মনে হচ্ছে, লাইট কালার চাচ্ছিলাম, তো আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। কালার কিন্তু খুব দ্রুত চেপে চেপে মেশানো যায় না, এতে করেও কিন্তু ক্রিমটা নরম হওয়া শুরু করে। তো ছোটোখাটো যত রকম টিপস রয়েছে, আজকে একটি মাত্র ভ্যানিলা স্পঞ্জ কেক, একটি ডিম দিয়ে হাফ পাউন্ড তৈরি করা কেক ডেকোরেশন, কতটুকু ক্রিম লাগবে তো আপনাদের সাথে মোটামুটি কালার মিক্সিং সহ ইনস্টা ক্রিমের রিভিউ সহ শেয়ার করার চেষ্টা করেছি। কালার মিক্স করে আবারও ক্রিমটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি, আর সেই ফাঁকে আমাদের কেকটাও সম্পূর্ণভাবে বেক হয়ে গিয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই তো এরই মাঝে আমাদের কেকটা মাশাআল্লাহ একেবারে পারফেক্টভাবে বেক হয়ে গিয়েছে। একটি টুথপিক দিয়ে এবার চেক করে শেয়ার করছি। এই তো টুথপিক ক্লিন এসেছে, তার মানে আমাদের কেকটা ভেতর থেকে পারফেক্টভাবে কুক হয়েছে। এই অবস্থায় ঠান্ডা করে নিচ্ছি। ঢেকে গরম অবস্থায় চুলায় ঢাকনা দিয়ে যদি কেকটা রাখেন, ঢাকনার মাঝে বাষ্প জমে, সেই বাষ্পটা কেকের উপর পড়তে শুরু করবে, ফলে আপনাদের কেকটা ভেজে যাবে। সম্পূর্ণ ঠান্ডা করে এবার ডিমোল্ড করে নিচ্ছি। ডিমোল্ড করে আপনাদের সাথে
স্লাইস করে তারপর কেকটা সম্পূর্ণ ডেকোরেশন A to Z share করব। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, একেবারে নরম তুলতুলে তুলার মতো একটিমাত্র ডিম দিয়ে ভ্যানিলা স্পঞ্জ কেক আমরা চুলায় তৈরি করেছি, সেটাও দুটি লেয়ার করে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন, যারা নতুন এই সেক্টরে কাজ শিখতে চাচ্ছেন তারা অযথা 2-3টা বা অতিরিক্ত পরিমাণ ডিম দিয়ে কেক বেস তৈরি না করে যাদের কাছে ওভেন নেই সহজভাবে এই পদ্ধতিতে বাসায় একটি ডিম দিয়ে শুরু থেকে শুরু করে ট্রাই করে দেখতে পারেন। তো কথা বলতে বলতে আমরা ডেকোরেশনে চলে এসেছি। প্রথম একটি লেয়ার কেক বোর্ডে দিয়ে আমি অফ স্ক্রিনে একটি লেয়ারের নিচে, মানে এই লেয়ারটার নিচে কিছুটা ক্রিম দিয়েছি। এরপর প্রথম লেয়ারে দিয়ে দিলাম ক্রিম, চারপাশে ছড়িয়ে দিলাম। এর আগে সুগার সিরাপ দিলাম, তারপর দ্বিতীয় লেয়ারটা দিয়ে সেমভাবে সুগার সিরাপ দিয়ে ক্রাম কোটিংটা করে নিচ্ছি। যদিও আমি ক্রাম কোটিং করে নর্মাল ফ্রিজে রাখবো না, যারা এই সেক্টরে নতুন তারা অবশ্যই চেষ্টা করবেন ক্রাম কোটিংটা করে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। আর ক্রাম কোটিং করার কারণ হচ্ছে কেক ডেকোরেশনের সময় আমরা যখন টুকটাক হালকা পাতলা ক্রাম বা গুঁড়ি উঠে আসে, সেই গুঁড়ি উঠে না আসার জন্য ক্রাম কোটিং করে ফাইনাল কোটিংয়ের আগে নর্মাল ফ্রিজে রেখে 5 থেকে 10 মিনিট পরে ফ্রিজ থেকে বের করে ফাইনাল কোটিংটা বা ডেকোরেশনটা করতে হয়। এতে করে কেকের স্মুথ ফিনিশিংটা আনতে পারবেন। তা না হলে গুঁড়ি গুঁড়ি উঠে আসলে বা ক্রাম উঠে আসলে সেক্ষেত্রে আপনাদের কেকের স্মুথ ফিনিশিংটা আসবে না। তো এখানে আমি বর্ডারের উপরে পর্যাপ্ত পরিমাণ ক্রিমটা দিয়ে যতটা সম্ভব এভাবে স্মুথ ফিনিশিং আনছি, যেমনটি দেখতে পাচ্ছেন। আর আমি সবসময় এই স্মুথ ফিনিশিং আনতে আমার এই ব্রেড নাইফটা নিজে কাজে লাগাই, আর পাশাপাশি ভেজা কাপড় অথবা টিস্যু রাখি, যাতে করে যতবার উপরে এইভাবে টানতে পারে ঠিক ততবার যেন আমি ব্রেড নাইফটা মুছতে পারি। তা না হলে ব্রেড নাইফের মধ্যে যে ক্রিমটা থাকবে সেই ক্রিমটা কেকে দ্বিতীয়বার উপরে টানতে গেলে দেখা যাবে আনস্মুথ হয়ে যাবে, স্মুথ ফিনিশিংটা আসবে না। আর স্মুথ ফিনিশিংটা আনা একটু সময় সাপেক্ষ, একটু সময় নিয়ে এই কাজটা করবেন। এই তো এরই মাঝে স্মুথ ফিনিশিং চলে এসেছে। এইবার আমরা অবশিষ্ট যে ক্রিমটা ছিল সেই ক্রিমের মধ্যে কিছুটা কালার দিয়ে দিচ্ছি। আমার মনে হচ্ছে এর মধ্যে কিছুটা ক্রিমের পরিমাণ বেশি আছে, তাই কিছুটা ক্রিম একটা সাইডে সরিয়ে রাখছি আর অবশিষ্ট ক্রিমের মধ্যে কিছুটা কালার দিয়ে দিচ্ছি। শুধুমাত্র কয়েক ফোঁটা রেড কালার দিয়ে দিচ্ছি। ভয়েস ওভারের সময় এই মুহূর্তে আমার মাইন্ডে এই কালারটার নাম আসছিল না, সেজন্য আমি কালারটার নাম বলতে পারছি না। কয়েক ফোঁটা কালার দিয়ে আলতোভাবে এইভাবে মিশিয়ে নিচ্ছি। কালার দেওয়ারও কিছু, মানে কালার দিয়ে ক্রিমের মাঝে মিক্স করারও কিছু টিপস রয়েছে। সেক্ষেত্রে খুব জোরে জোরে চেপে চেপে মেশানো যাবে না, আলতোভাবে মেশাতে হবে। আবার সেমভাবে আগের মতো কালার মিক্স করা সেই ক্রিমটা পাইপিং ব্যাগে নজেল সহ অথবা মিক্সিং বোল সহ নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে, কারণ যখন কালার মিক্স করা হয় তখন কিন্তু ক্রিমটা কিছুটা আবারও নরম হতে শুরু করে। এই ছোটোখাটো টিপসগুলো যদি ফলো করেন তাহলে আপনাদের ক্রিমটাও কোনোভাবে নরম হবে না। সেই ক্রিম দিয়ে পারফেক্টভাবে আপনারা ফুল তৈরি করতে পারবেন, কেক ডেকোরেশন করতে পারবেন। কালার মিক্সিং করার পরে আর ক্রিমটা নরম হবে না। তো এইবার আমি সেম ক্রিম দিয়ে একটি 6B nozzle piping ব্যাগে নিয়ে ক্রিমটা দিয়ে উপরে এইভাবে ডিজাইনটা করে নিচ্ছি। এরপরে সরাসরি এইভাবে আমি দু একটা ফুল করে দিচ্ছি। আগে কিন্তু আমি বেশিরভাগ ফুল করতাম গোলাপের স্ট্যান্ডের উপর, যদিও এই ধরনের ফুলগুলি এখন খুব বেশি একটা গোলাপের স্ট্যান্ডে রেখে করতে হয় না, এভাবে সরাসরি মোটামুটি কিছুটা করা হয়ে ওঠে। তো এইভাবে করলে আমার মনে হয় কিছুটা অন্তত সময় বেঁচে যায়, সরাসরি বসিয়ে দেওয়া যায়। আর গোলাপ ফুলের ক্ষেত্রে কিন্তু সরাসরি বসিয়ে দেওয়া যাবে না, সেটা করে নিতে হবে। সব কিছু মিলিয়ে আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।